হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আমাদের প্রতিদিনের মতন ধাঁধার খেলাটা খেলে নিই। আজকে আমি 10টা তোমাদের জন্য নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি। ধাঁধাগুলো খুবই সহজ সরল, তবে একটু বুদ্ধি খাটিয়ে তোমাদের উত্তর দিতে হবে। চলো শুরু করা যাক। দেখি আমাদের জন্য প্রথমে কি দেওয়া আছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ রুটি আছে আর পাশে আছে দই। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা মাছের নাম গেস করতে হবে। তোমরা গেস করতে শুরু করে দাও, তোমাদের হাতে 10 সময় আছে। কি বন্ধুরা, তোমরা উত্তরটা গেস করতে পেরেছো? তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন উত্তরটা দেখো, এখানে রুটি আছে, রুটি থেকে রহস্য নাও আর দই থেকে হস্যইকার নাও, তাহলে কী হবে? রুই, রুই মাছ বন্ধু, তাই না? রুই মাছের কথা এখানে বলা হলো। চলো বন্ধুরা, দেখে নিই এবার পরেরটায় কী দেওয়া আছে আমাদের জন্য। বন্ধুরা এসো, এবার আমরা একটু মনোযোগ খেলা খেলে নিই। দেখো এখানে কি আছে, মশা আছে, কাঁকড়া বিছে আছে, বুলবুল পাখি আছে, শিম্পাঞ্জি আছে, মধু আছে, ডাব আছে, আর কি আছে, স্টার আছে, 5 স্টার চকোলেট, আর এখানে একটা দ্বীপ আছে। ভালো করে মনে রাখো। এবার দেখো কি হয়। বন্ধুরা, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখেছিলে তো? তাহলে বলো তো এখানে কোনটা আলাদা আছে? কী হলো বন্ধুরা, তোমরা কি মনে করতে পারলে? যদি মনে করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তারা এবার উত্তরটা দেখে নাও। দেখো এটাই ছিল আগেরটা। এই যে ডাব আছে, ডাবের জায়গায় আতা বসে গেছিলো। চলো বন্ধুরা, এবার দেখে নিই পরেরটায় কী দেওয়া আছে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফড়িং আছে, কাঁকড়া বিছা আছে, মৌমাছি আছে আর মশা আছে। এই চারটে প্রাণীর মধ্যে কোন প্রাণীটা বাচ্চা দিয়ে মারা যায়? বন্ধুরা, তোমরা গেস করতে পারলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা এই গেস করতে পারলে উত্তরটা কী হবে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের যে উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন উত্তরটা হবে কাঁকড়া বিছে। কাঁকড়া বিছের বাচ্চা দিলে সেই বাচ্চাগুলো কাঁকড়া বিছে নিজের পিঠে করে নিয়ে ঘুরে বেড়ায় এবং বাচ্চাগুলো কিছু না খেতে পেয়ে মায়ের পিঠ থেকেই খুবলে খুবলে খায় এবং শেষ পর্যন্ত কাঁকড়া বিছেটা মারাই যায়। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই পরেরটায় কী দেওয়া আছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাছ আছে, আর কি আছে, ধান আছে। এবার মাছ থেকে একটা অক্ষর আর ধান থেকে একটা অক্ষর নিয়ে একটা সবজির নাম তোমাদের গেস করতে হবে। তাহলে তোমরা শুরু করে দাও সবজিটির নাম গেস করার জন্য, আর হাতে সময় আছে 10 সেকেন্ড। ও হ্যাঁ, গেস করতে পারলে ফটাফট কমেন্ট করতে কিন্তু একবার ভুলে যেও না।
কি বন্ধুরা, তোমরা গেসও করে ফেলেছো, চ্যানেলটা সাবস্ক্রাইবও করে ফেলেছো, কমেন্টও করে ফেলেছো, ভিডিওটা লাইক করেছো তো? Thank you বন্ধুরা। এখন উত্তরটা হবে দেখো, আমাদের সঙ্গে মিলিয়ে নাও কী হবে উত্তরটা। এখানে মাছ আছে, মাছ থেকে মায়াকার নাও, আর ধান আছে, ধান থেকে দন্তন্য নাও, তাহলে কী হবে? মান। মান একটা খাদ্য সবজি, তাই না বন্ধুরা? এটা হলো মান। চলো বন্ধুরা, এবার দেখে নিই পরেরটা আমাদের জন্য কী দেওয়া আছে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কোকিল আছে, বুলবুল আছে আর টিটনি পাখি আছে। এই পাখিদের মধ্যে কোনো একটা পাখি আছে যেটা কিনা ছুলের সঙ্গে সঙ্গে মারা যায়। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন পাখিটি এর মধ্যে আছে? তোমাদের এখন সময় শুরু হচ্ছে। বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো বা জেনে গেছো? যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা হবে সি, টিটনি পাখি। এই টিটনি পাখি এতটাই ভীত হয় যে এদেরকে ছুলেই এরা সঙ্গে সঙ্গে ভয়েই মারা যায়। ওকে বন্ধুরা, তাহলে চলো দেখে নিই পরেরটাই আমাদের জন্য কী দেওয়া আছে। বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছ চারটে গাছ আছে, অপশান দেওয়া আছে। একটা হচ্ছে অর্জুন, একটা হচ্ছে শিশু, সিতে পেয়ারা, ডিতে ড্রাগন ট্রি। এর মধ্যে কোন গাছে কাটলে রক্ত ঝরে? বন্ধুরা, এবার তোমরা ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও কোন গাছটা কাটলে রক্ত ঝরে। কী হলো বন্ধুরা, তোমরা উত্তরটা গেস করতে পেরেছো বা জেনে গেছো? তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে ডি, ড্রাগন ট্রি। এই গাছটা কাটলেই এখান থেকে রক্ত ঝরে। চলো বন্ধুরা, এবার দেখে নিই পরেরটাই আমাদের জন্য কি দেওয়া আছে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এতে শিম্পাঞ্জি আছে, বিতে শিয়াল আছে আর সিতে হাসি আছে, এই হাতি আছে। এইগুলোর মধ্যে কোন প্রাণীটা সবচেয়ে বেশি বুদ্ধিমান? তোমরা ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও যদি তোমরা উত্তরটা জেনে থাকো। কি বন্ধুরা, তোমরা কমেন্ট করে দিয়েছো? Thank you বন্ধুরা, তোমরা হলে জিনিয়াস। আর যারা পারোনি তাদের যে উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো, শিম্পাঞ্জি, শিয়াল, হাতি এই তিনটে প্রাণীর মধ্যেই শিম্পাঞ্জি সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। Thank you বন্ধুরা। চলো এবার দেখে নিই আমাদের জন্য পরে কি দেওয়া আছে। বন্ধুরা, এখানে দেখো একটা জামা আছে আর পাশে কি আছে? চালতা আছে। এবার এখান থেকে একটা করে অক্ষর নিয়ে নাও, নিয়ে এমন একটা শব্দ তৈরি করো যে শব্দটা আমাদের প্রত্যেকের থাকে এবং তাকে ছাড়া আমাদের অসহায় লাগে।
বন্ধুরা, আর একটু ভালো করে হিন্দি, এটা হচ্ছে একটা সম্পর্কের কথা বলা হচ্ছে। বন্ধুরা, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আর তোমরা যদি গেস করতে পারো তাহলে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না, আর ভিডিওটা লাইক করতেও ভুলবে না। বাহ বন্ধুরা, তোমরা তো এক একজন জিনিয়াস। তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছু করে ফেলেছো। চলো এখন উত্তরটা জেনে নিই। এখানে জামা আছে, জামা থেকে ময়াকার নাও, আর চালতা আছে, চালতা থেকে তয়াকার নাও। তাহলে কী হলো? মাতা। মাতা মানে মা, মা আমাদের সবাই থাকে, মা ছাড়া আমাদের অসহায় লাগে, তাই না বন্ধুরা? চলো এবার দেখা যাক পরেরটায় কী আছে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা লক্ষ্য করে দেখো, এখানে চালতা আছে আর তাল আছে। এবারে তোমাদের কী করতে হবে, চালতা থেকে একটা অক্ষর নিতে হবে আর তাল থেকে একটা অক্ষর নিয়ে একটা শস্যর নাম তোমাদের গেস করতে হবে। আমি একটা হিন্ট দিয়ে দিই, এই শস্য ছাড়া কিন্তু আমাদের জীবন বাঁচবে না, কারণ নিত্য নতুন প্রতিদিনই আমাদের এই শস্যটাকে খাদ্য হিসাবে খেতে হয়। বন্ধুরা, তোমরা কিন্তু যদি গেস করতে পারো কমেন্ট করতে কিন্তু একদম ভুলে যাবে না, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। এখন তোমাদের সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমাদের যা কাজ তোমরা করে ফেলেছো তো, সাবস্ক্রাইব করা, কমেন্ট করা আর ভিডিওটা লাইক করা। ওকে বন্ধুরা, এবার চলো উত্তরটা জেনে নিই। এখানে চালতা আছে, চালতা থেকে চয়কার নাও, আর তাল আছে, তাল থেকে ল নাও। তাহলে কী হবে? চাল। চাল আমরা একটা শস্য ধান থেকে তৈরি হয়, তাই না বন্ধুরা? আর চাল ছাড়া আমরা বাঁচতেই পারবো না, কারণ আমাদের ভাত হিসাবে চালকে ফুটিয়ে খেতে হয়। চলো বন্ধুরা, দেখে নিই পরেরটায় কী আছে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করো, দেখো ক্যাঙ্গারু আছে, তারা আছে আর আম আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা খেলার নাম গেস করতে হবে। আর গেস করতে পারলে তোমরা ফটাফট কমেন্ট করে জানিয়ে দিও। এখন তোমাদের সময় শুরু হচ্ছে, তোমাদের হাতে সময় আছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো উত্তরটা কী হবে বা খেলাটার নাম কী হবে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। দেখো এখানে ক্যাঙ্গারু আছে, ক্যাঙ্গারু থেকে কয়টা করে আকারটা নাও, আর তারা আছে, তারা থেকে রয় আকার নাও, আর আম আছে, আম থেকে ম নাও। তাহলে কি হলো? ক্যারাম। ক্যারাম একটা খেলা, তাই না বন্ধুরা? বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে আমাদের পাশে থাকবে।